একজন গর্ভবতী মহিলা গর্ভকালীন সময়ে চারটি চেক আপ সম্পন্ন করবেন, আর এই চারটি চেক আপ সম্পন্ন করার জন্য তাকে অবশ্যই কোনো না কোনো স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে যেতে হবে। হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার পর স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক যে পরীক্ষাগুলি করবেন তার মধ্যে হচ্ছে ওজন দেখা, অর্থাৎ গর্ভবতী মহিলার ওজন দেখতে হবে এবং লিখে রাখতে হবে প্রথম চেক আপে কত ওজন ছিল এবং দ্বিতীয় চেক আপে পরবর্তীতে কত কেজি ওজন বাড়লো। তারপর রক্তচাপ পরিমাপ করতে হবে যাতে জানা যায় গর্ভবতী মহিলার রক্তচাপ কম না বেশি। যদি বেশি হয় তাহলে তার এক্লাম্পসিয়া হওয়ার একটা ঝুঁকি থাকে, যার কারণে রক্তচাপ মাপা খুবই জরুরি। রক্ত স্বল্পতা পরীক্ষা, এই পরীক্ষার দ্বারা বোঝা যাবে গর্ভবতী মহিলা রক্ত স্বল্পতায় ভুগতেছে কিনা। যদি রক্ত স্বল্পতায় ভোগে তাহলে তাকে বেশি বেশি আয়রন দিতে হবে এবং রক্ত স্বল্পতা পূরণের জন্য প্রয়োজনীয় খাবার খাওয়ার পরামর্শ দিতে হবে। যদি রক্ত স্বল্পতা না থাকে তারপরও গর্ভবতী মহিলাকে আয়রন ট্যাবলেট প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট চালিয়ে যেতে হবে। জরায়ুর উচ্চতা মাপা, এতে করে জানা যাবে শিশু নিয়ম অনুযায়ী সঠিকভাবে বড় হচ্ছে কিনা এবং তার পজিশন কি, বাচ্চার মাথা নিচের দিকে না উপর দিকে না কিভাবে আছে সেটা নির্ণয় করা যাবে এবং বাচ্চার বৃদ্ধি সঠিক মতো হচ্ছে কিনা সেটি জরায়ুর উচ্চতা মাপার মাধ্যমে জানা যাবে। টিটি টিকা দেওয়া, গর্ভকালীন অবস্থায় মা যদি কিশোরী অবস্থায় পাঁচটি টিটি টিকা না নিয়ে থাকেন তাহলে তাকে টিটি টিকা নিতে হবে এবং গর্ভকালীন অবস্থায় তাকে দুইটি টিটি টিকা নিতে হয়। তো এই কথাগুলি হচ্ছে গর্ভবতী মহিলার স্বাস্থ্যকেন্দ্রে সেবা গ্রহণ এবং স্বাস্থ্যকেন্দ্রে সেবা গ্রহণ অবস্থায় স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক এই এই পরীক্ষাগুলি অবশ্যই অবশ্যই করবেন। তাই দেরি না করে আপনার গর্ভবতী মাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান।